একতাই বল, বেগ্গুন ঐক্যবদ্ধ থাইবেন।
ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে মালয়েশিয়াস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রামু কচ্ছপিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী যুবদলের নেতাকর্মীরা বৈঠকে ধানের শীষে ভোট দিতে একমত পোষণ করেন। মালয়েশিয়াস্থ যুবদল রামু কচ্ছপিয়া ইউনিয়ন শাখার আয়োজিত আলোচনা সভায় ভিডিও কলে যোগ দেন কক্সবাজার সদর আসনের সাবেক এমপি লুৎফুর রহমান কাজল। ভিডিও কলে যোগদানকালে রামু কচ্ছপিয়া ইউনিয়নের নির্বাচনী প্রচারণায় অংশ নেন লুৎফুর রহমান কাজল।
আঁরে ভোট দিবল্লা বেগ্গুন একতাবদ্ধ অইয়ন, ধানর শীষত ভোট দিবল্লা একতা ইয়ানল্লা অনরারে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং অনরার মাধ্যমে অনরার পরিবারেরও, অনরার বাবা মা পরিবার যারা আছে, বেগ্গুনরে আঁর সালাম হইয়ন আর কি, বুঝছেন না? এই হতা হইয়েরে আঁই আঁর আলোচনা শেষ করি। আবার ধন্যবাদ, বেগ্গুনরে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মালয়েশিয়া।
মালয়েশিয়াস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রামু কচ্ছপিয়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মনোয়ার হোসেনের উদ্যোগে আলোচনা সভায় সকল প্রবাসীরা নিজ পরিবারের সদস্যদের ধানের শীষে ভোট দিতে উৎসাহ দেওয়ার কথা জানান।
লুৎফুর রহমান এমপি কাজল ভাইয়ের সমর্থনে তথা ধানের শীষ মার্কার সমর্থনে আজি আঁরা অনেক মানুষত্তুন এই মিটিং আঁরা বাস্তবায়ন গরিবল্লা বুলি আঁরা প্রচুর পরিমাণ কষ্ট গরি 3-4 দিন ধরি। বিশেষ করি এই অনুষ্ঠান ইবারে বাস্তবায়ন গরিবল্লা সবচেয়ে অক্লান্ত কষ্ট গইজ্জে দে বলতে আঁরার মনসুর, রাসেল, ফরিদ। এই স্বপ্ন ইয়ানরে বাস্তবায়ন গরিবল্লা আঁরা তিন্নান দিন আঁরা সব মানুষ ঘুম ন যায়। বেগ্গুন লই যোগাযোগ গরি গরি এনে যে যত দূরত থাকুক না কেন, আঁরা স্বপ্ন ইয়ান বাস্তবায়ন গরিবল্লা সফলতার পথে অর্জন গরি। তো এডে হাবিব ভাই এক্কান হতা হইয়ে, হইয়ে দে কি, আঁরাত্তুন দল নয়, আঁরাত্তুন আগদি শক্তিশালী হাজলে ভোট দিয়েনে ধানের শীষত জয় গরা ফরিবো, ঠিক কি না? আঁরা এডে যারা আইস্যি, আঁরা লম্বা হতা ন হই, আঁরা হতা হইয়ুম না, এডে আঁরাত্তুন বেগ্গুন পরিবার আছে রে, নাকি নাই? কিয়ো 50,000 দের, কিয়ো 30,000 দের পরিবারত। আঁরা যদি এক একজন যদি পরিবারত যদি ফোন গরি হই, তোঁয়ারা বেগ্গুন ভোট মারি কথা হঠাৎ ধানের শীষত। ওই যদি এত হয়, ভোট ধানের শীষ মানে আঁরা ভোট ন দিও, টিয়া দিও বন্ধ দিবি। আর হলে মাত্র ভাই ধানের শীষ ভোট বেগ্গুন মারের। ইয়ান লাই, আঁরা 1 নম্বর ওয়ার্ড তোঁয়ারা গত বছর দেখতাম। আঁই একটু সে যতটুকু পারি, সহযোগিতা যতটুকু করতে পারি, দিয়ে না। 1 নম্বর ওয়ার্ডের মাঝে উগ্গা বিশাল জনসভা করছে, অনারা দেখছেন না? আঁই অনারারে হতা দিলাম, 1 নম্বর ওয়ার্ডের মাঝে আততুলা ধানের শীষ মার্কা ভোট জয় অইবো। বিজয় অইবো ধানের শীষ, 1000% যত বাধাই হোক, বাধা মোকাবেলা করিয়েনে আঁরা জয় নিশ্চিত করছি 1 নম্বর সেন্টার মাঝে। আর একটা হচ্ছে যে, এডে যারা আইস্যন, অনেকে সমস্যা থাকতে পারে। কিছু ন গইল্লে দইয়র ধ্বনি হনোদিন শোনা ন যাইবো বাজি। গরিয়ান দইয়র ধ্বনি শোনা পড়িবো আর। এডে যখন এসে বহুত সমস্যা আছে, আঁরা তো সাইডে আছে দা করেন। কি করে যাও, আঁরা ন যাইও, আঁরা বেগুন যখন এডে যখন।
News desk, Voice World 24, Cox's Bazar.